বন্ধুগণ, আমরা যে দুনিয়ার বুকে চলাফেরা করছি, সমস্ত কাজের মধ্যে ইখতিলাফ হচ্ছে। বন্ধুগণ, একটি জিনিস এরকম আছে যে জিনিসের মধ্যে কোনো মানুষের ইখতিলাফ নাই, কোনো মানুষের ঝগড়া ফাসাদ নেই, সেই জিনিসের নাম হলো মউত। একজন মানুষ মুসলমান হোক, চাহে হিন্দু হোক, চাহে ধনী হোক, চাহে গরিব হোক, ছেলে হোক, মেয়ে হোক, সমস্ত মানুষের এক মত যে তার মউত হবেই। বন্ধুগণ, মউতের মজা সবাইকে চাখতে হবে, সবাইকে মউতের মজাটা চাখতেই হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত জানদারের যার ভিতরে জান আছে তার মউতের মজাটা চাখতেই হবে। বন্ধুগণ, আমরা তো সবাই হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছি। ওনার কাছে যখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসেই হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম করলেন যে আমি হলাম আজরাইল, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে আমি তোমার কাছে এসেছি, আল্লাহ রব্বুল আলামিনের পয়গাম নিয়ে এসেছি। আল্লাহ তাআলা আমি আজরাইলকে পাঠিয়ে দিয়েছে তোমার জান নেওয়ার জন্য। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো ভাই আজরাইল, তুমি আল্লাহর কাছে গিয়ে বলো যে সুলাইমান অল্প সময় চাইতেছে, তোমার ঘর বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতে অল্প কাজ বাকি আছে, তোমার বান্দা সুলাইমান তোমার বান্দা সুলাইমান অল্প সময় চাইতেছে, তুমি গিয়ে আল্লাহর কাছে বলো যে যাতে করে এই কাজটা পরিপূর্ণ হয়ে যায়। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে চলে গেলেন গো বন্ধু। আল্লাহকে গিয়ে বললেন, ওগো আল্লাহ, তোমার বান্দা সুলাইমান, তোমার সুলাইমান যে অল্প সময় চাইতেছে তোমার ঘর নির্মাণ করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আজরাইল, তুমি গিয়ে সুলাইমানকে বলো, ওগো সুলাইমান, তুমি কিসের বাহানা দেখাচ্ছ? এই কাজ পরিপূর্ণ করার দায়িত্ব তোমার নয়, আমি আল্লাহ, তুমি সুলাইমানের না। যখন কারো মউতের সময় এসে যাবে, যখন যার নির্দিষ্ট সময় চলে আসবে, ওই সময়ের ভিতরে, ওই সময়ের মধ্যে এক সেকেন্ডও এদিক সেদিক করা হবে না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলে দিলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যখন তোমাদের নির্দিষ্ট সময় চলে আসবে তখন তোমাদেরকে এক সেকেন্ডও দেওয়া হবে না, ওই সেকেন্ডের ভিতরেই তোমাদের জান নেওয়া হবে। আমার বন্ধুগণ, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম নবী ছিলেন, যদি হাওয়াকে হুকুম করতেন, ওগো বাতাস, ওগো হাওয়া, আমাকে অমুক জায়গায় নিয়ে চলো, হাওয়ায় সঙ্গে সঙ্গে উড়িয়ে সুলাইমান আলাইহিস সালামকে নিয়ে যেতেন। যদি জংলার বাঘকে বলা হতো আমাকে অমুক জায়গায় নিয়ে চলো, ওই বাঘে পর্যন্ত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে অন্য জায়গায় নিয়ে যেতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম সমস্ত প্রাণীর ভাষা বুঝতে পারতেন। ওই সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে নিজের জন্য অল্প সময় ভিক্ষে চেয়েছিল, যাতে করে অল্প সময় পরে হযরত সুলাইমান আলাইহিস সালামকে মউত দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শুনেন নাই গো বন্ধু, আমার আপনারা তো দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাহলে আমরা কি জন্য এই দুনিয়ার মধ্যে বালাখানা বানানোর জন্য আমরা ব্যস্ত হয়ে আছি?